সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রতিদিন নিয়ে আজকেও আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ আমলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি আমল শিখিয়ে দিব, কোরআনুল কারীমের এমন দুটি আয়াত শিখিয়ে দিব, যে দুটি আয়াত আপনি যদি প্রতিদিন সকাল সন্ধ্যা পাঠ করেন, প্রতিদিন সকাল সন্ধ্যা যদি নিম্নোক্ত আয়াত দুটি আপনি পাঠ করেন, আপনার যদি হ্যাঁ কেউ আপনাকে শত্রুতামি করে জাদু করার আশঙ্কা আছে, হ্যাঁ অথবা আপনার সাথে শত্রুতামি করার আশঙ্কা আছে, আপনাকে সেহের করার, কালো জাদু করার আশঙ্কা আছে। বর্তমান সমাজে তো এগুলা প্রচুর হারে বেড়ে যাচ্ছে। একটু সামান্য কথা মাধ্যমে বাড়াবাড়ি হলে আমরা ওই লাইনে যাইয়া বিভিন্ন কবিরাজ ডাক্তার বৈদ্যের কাছে গিয়া আমরা এই কাজগুলো করি, একজন একজনকে শত্রুতামি করে ব্যবসা নষ্ট করে দিই, সংসার নষ্ট করে দিই, হ্যাঁ সুন্দর লাইফ নষ্ট করে দিই, সুন্দর দেহকে নষ্ট করে দিই। এরকম সমাজে এগুলো বেশি। আপনি যদি চান এই সমস্ত হ্যাঁ এ সমস্ত জাদু জাদু থেকে বাঁচতে, সকল প্রকারের কালো জাদু, সকল প্রকারের দুশ্মনী থেকে যদি আপনি বাঁচতে চান, সকল প্রকারের সেহের থেকে যদি আপনি বাঁচতে চান, আপনি কোরআনুল কারীমের দুটি আয়াতকে প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করে এভাবে ফু হাতে তলায় ফু দিয়ে পুরো শরীরে মাখবেন। হ্যাঁ ইনশাআল্লাহ যত প্রকারের জাদু আপনাকে করা হোক না কেন, এই জাদু আপনার গায়ে কাজ করবে না। তাহলে চলুন সেই আয়াত দুটিকে আমি সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে ভিডিওটি লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন সেই কোরআনুল কারীমের দুটি আয়াত কি, যে দুটি আয়াত আমাকে সকল প্রকারের জাদু থেকে আমাকে বাঁচিয়ে রাখবে আল্লাহ তাআলার ফজলে, আল্লাহ তাআলার রহমতে। সেই দুটি আয়াত কি? সেই দুটি আয়াত হলো সূরা ইউনূসের একাশি নং আয়াত, বিরাশি নং আয়াত। সূরা ইউনূসের একাশি নং আয়াত, বিরাশি নং আয়াত আপনারা খুললেই পাবেন। আমি তবু আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আয়াতগুলো বলে দিতেছি, আপনারা যদি পারেন শিখে নেবেন, আর না পারলে কেউ পারে যেরকম তাদের দিকে আমরা দেখবেন শিখে নেবেন এবং আমার মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। আয়াত দুটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.